হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের চোদ্দ তারিখ দিবাগত রজনীর আগমন ঘটে, যখন সূর্য অস্ত যায়, দিনের বিদায় হয়ে যায়, রাতের আগমন ঘটে, আল্লাহ রাব্বুল আলামিন মহামুনিব তার আরশে আজিম থেকে দুনিয়ার আসমানে অবতীর্ণ হন। দুনিয়ার আসমানে এসে আল্লাহ রাব্বুল আলামিন বড় মায়ার স্বরে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আসো কি কোন ক্ষমা প্রার্থনা করে আমার কাছে বলো, তুমি তোমার পাপের বিস্তৃত বিশাল বড় ভান্ডার নিয়ে, বোঝা নিয়ে যদি তুমি আমাকে বলো, মালিক আমি বড় গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, সীমা লঙ্ঘন করেছি, আয় আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই গো মালিক, মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ নিজেই বলেন, আমি তোমাকে ক্ষমা করে দেব। বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। মহামুনি বাবার আপনার মতো গুনাহগার বান্দাকে দুনিয়ার আসমানে এসে বারবার ডাকতে থাকেন, আহ্বান করতে থাকেন, বড় দয়া আর মায়া নিয়ে বলতে থাকেন, আসো কি কোন গুনাহগার, তোমার গুনার বোঝা নিয়ে আমার কাছে বলো, চোখের পানি ছেড়ে দিয়ে বলো, মালিক আমি আমার আপাদমস্তক গুনায় জর্জরিত করে ফেলেছি, জীবনে বহুত অন্যায় করেছি, এমন কোন গুনাহ নাই আমি করি নাই। মালিক গো, এখন বুঝে আসছে তুমি ছাড়া কোনো উপায় নাই। একবার যদি তুমি তোমার কৃতকর্মের প্রতি অনুতপ্ত হতে পারো, লজ্জিত হতে পারো, মন থেকে তওবা করতে পারো, দিল থেকে তওবা করতে পারো, তোমার চোখের পানি নাকের ডোগায় আসার আগে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেব। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, তুমি তোমার ধন সম্পদ রিজিকের অভাব অনটনের ভিতরে রয়েছ, বড় অভাব তোমার যাচ্ছে, এই অভাব থেকে তোমাকে কেউ মুক্তি দিতে পারবে না, কেউ তোমাকে সচ্ছলতা দান করতে পারবেন না।
যিনি পারবেন তিনি হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আসো কি কোন রিজিকের আর ধন সম্পদের অভাব অনটনের ভিতরে লিপ্ত ব্যক্তি, আমাকে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল ধরনের অভাব অনটনকে দূর করে দিব। বলে সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো একটি ঘোষণা দেন, আলা মুবতালান ফাউআফিয়াহু, আসো কি কোন বিপদগ্রস্ত ব্যক্তি, কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত ব্যক্তি, যেই বিপদে তুমি বারবার মানুষের কাছে দৌড়াদৌড়ি করছো, ছোটাছুটি করছো, কেউ তোমাকে মুক্তি দিতে পারে না, আমাকে বলো, আমি তোমাকে তোমার এই মহা বিপদ থেকে, সংকীর্ণতা থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুক্তি দিয়ে দিব। যেই কথাগুলো কারোর কাছে বলা যায় না, যেই অন্যায়ের কথা পৃথিবীর কারোর কাছে বলা যায় না, এমনকি আমার নিজের স্ত্রীও যদি জানে, স্ত্রীও আমাকে হয়তো তালাক দিয়ে চলে যাবে, আমার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আমার থেকে দূরে সরে যাবে। সমাজের মানুষ যদি জানে, সমাজের মানুষ আমাকে হয়তো সমাজ থেকে তাড়িয়ে দেবে, বের করে দিবে। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে বলো, আমি তোমাকে আমার দেশ থেকে তাড়িয়ে দেব না, বরং আমি তোমাকে বড় আপন করে নিব। বলে সুবহানাল্লাহ। কেমন মালিক, কেমন মুনিব, কেমন মহান আল্লাহ রাব্বুল আলামিন। মানুষের স্বভাব হলো অন্যায় করলে অন্যায়কারী ব্যক্তিদের থেকে মানুষ সম্পর্ক ছিন্ন করে দেয়, দূরত্ব সৃষ্টি করে, ঘর থেকে তাড়িয়ে দেয়, সমাজ থেকে বের করে দেয়, রাষ্ট্র থেকে বের করে দেয়। কিন্তু এত অন্যায়ের পরেও যদি মহান আল্লাহ তাআলার কাছে খাস দিলে তওবা করতে পারে, বলে মালিক আমি তো শয়তানের ধোঁকায় পড়ে, নফসের ধোঁকায় পড়ে অন্যায়গুলো করে ফেলেছি, মালিক আমি এখন বুঝছি আসলে আমি অন্যায় করেছি, আমার যাওয়ার কোনো জায়গা নাই, আমার ক্ষমা প্রার্থনার কোনো জায়গা নাই, আমার আশ্রয়ের কোনো কেন্দ্র নাই, একমাত্র আশ্রয় কেন্দ্র হলো হলে তুমি, তুমি মালিক আমাকে মাফ করে দাও। এই কথা যদি আমরা বলতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ক্ষমা করে দিবে। আর এক হাদিসের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন পাঁচটি রজনী আছে, বলেন কয়টি রজনী? পাঁচটি রজনী আছে, যে পাঁচটি রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কখনো খালি হাতে ফিরিয়ে দেন না। এক নম্বর রজনী হলো লাইলাতুল জুমআ, জুমার রজনীতে যদি কোনো গুনাহগার বান্দা বান্দি আধার রাতে যখন পৃথিবীর সমস্ত মাখলুক ঘুমে বিভোর হয়ে থাকে, কোন হুঁশ থাকে না, অচেতন হয়ে যায়, ওই মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যদি বলে, মালিক অনেক অন্যায় করেছি, গুনাহ করেছি রে মালিক, তুমি যদি আমাকে ক্ষমা না করো, তুমি যদি আমাকে বিপদ থেকে উদ্ধার না করো, তুমি যদি আমার রিজিকের ভিতরে সচ্ছলতা না দাও, মালিক গো আমাকে কেউ বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, কেউ আমাকে রিজিকের ভিতরে সচ্ছলতা দিতে পারবে না, কেউ আমাকে গুনাহ থেকে পরিত্রাণ দিতে পারবে না, কেউ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারবে না। আরো দুই রজনী হল ঈদুল ফিতরের রজনী আর ঈদুল আজহার রজনী। আরো একটি রজনী আছে রজবের প্রথম রজনী, আরো একটি রজনী আছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে কোন বনি আদম আদম সন্তান যদি বলেন মালিক আমি অন্যায় করেছি, ভুল করেছি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ক্ষমা করে দিবেন। বলি সুবহানাল্লাহ। বছরে এই পাঁচটি রজনী আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য স্পেশাল ভাবে রেখেছেন। কারণ আমার আপনার হায়াত দিয়েছেন কম, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সকলের আগে জান্নাত দিবেন। বলে সুবহানাল্লাহ। হায়াত দিলেন কম, পাঠাইলেন সকলের পরে, আবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন সবার আগে। তাহলে এটা কেমন করে সম্ভব? হায়াত পাবো অল্প, নেকি নেকির পরিমাণ হবে বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বছরে এমন কিছু মুহূর্ত আর রজনী রেখেছেন, ওই সময়গুলোতে যদি কোনো আদম সন্তান আল্লাহ তাআলার কাছে ইবাদত করে, নিজের গুনাহের প্রতি লজ্জিত ইস্তেগফার পড়ে আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে।